ফুরকা ক্যাট, আপনি যার কথা বলতেছেন আপনি তার সাথে আপনি প্রেম করেন না, আপনি কথা বলেন না, আপনি কথা বললেই তো হয়। মানুষের লাইভে খাওয়া দাওয়া কোনো কাম নাই। হ্যাঁ, আসছেন আমার জজ ব্যারিস্টার বিচারকরা। আপনি যার কথা বলতেছেন তার সাথে আপনি কথা বলেন, প্রেম করেন, বিয়ে বসে পড়েন, বিয়ে করে ফেলেন। স্টুপিড।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঙ্গাস মাছ মুখী আপা নাকি ফেসবুকে এখন আর তার পার্সোনাল কথা এক্সপ্লেন করবে না। তার এক্স কে নিয়ে সে কোনো কথা বলতে রাজি না, বরং তার এক্স তাকে নিয়ে viral হতে চায়। আফা, আজকে আপনাকে আমি হিসাবগুলো বুঝিয়ে দিব। মৌ সুলতানা আপনার জন্য সবসময় রেজি রেডি, লাল এবং কালো জুতা নিয়ে সব সময় রেডি। আকাশ ভাই হচ্ছে হলুদ, আমি হলাম লাল। মরিচ এবং হলুদের গুঁড়া মিক্স করে আপনাকে খাওয়ানো হবে আফা, তাহলে আপনার সব কুফরি কালাম শেষ হয়ে যাবে, আপনার মাথাটা খুলবে, আপনি সুন্দর করে কথা বলা শুরু করবেন। হ্যালো দর্শক, সবাইকে স্বাগতম আজকের লাইভে, হলুদ মরিচের লাইভে। আজকের লাইভে মূলত আমরা আপনাদেরকে ফার্স্টে আমাদের একজন আপু আছেন আমাদের সাথে লন্ডন থেকে, আপু আপনাদেরকে জানাবে সানভিকে সানভির বাবাকে ছাড়া কখনোই সে লন্ডন নিতে পারবে না। That means আপু আমাদেরকে লন্ডনের যে নিয়ম আছে বাচ্চা নেওয়ার বাংলাদেশ থেকে, সেটা সম্পর্কে একটু জানাবে। আর আমি আপনাদেরকে আজকে মূলত আজকে সারাদিনে পাঙ্গাস মাছ মুখী ফেসবুকে কি লাফাঙ্গা ফানা করেছে সেগুলো একটু এক্সপ্লেন করবো। সেই সাথে আকাশ নিবিড় আজকে পঞ্চম মানে ছত্রিশ দাগের পাঁচ নাম্বার দাগটা একটু দেখাই দিবে লাস্টের দিকে।
ছয়, ছয়, ছয়।
কায়েস ভাই তো আছে। ও ছয় নাম্বার দাগ, সরি সরি সরি, আমি আজকে একটু সিক, ডাক্তারের কাছে গেছিলাম, হইতে পারে ভুল হতে পারে আমার একটু, আমি অনেকদিন ধরে খুব অসুস্থ, তো ডাক্তারের কাছে যাওয়ার কারণে আজকে সারাদিন অনেক ব্যস্ত হুম।
ছয়। তবে একটা জিনিস বলি বউ, তুমি হচ্ছে ওর ঘুম হারাম করে দিছো। সে মনে রাখতে পারতেছে না। বলতেছে আমি কোন কিছু বললেই মানুষ কেটে ছেড়ে দিচ্ছে। আমি কি কিছু বলতে পারবো না? <chuckles>
শোন শোনো আকাশ, মিথ্যাবাদীদের অস্ত্র কি জানো? মানুষের সিম্প্যাথি গেইন করার চেষ্টা করা, এবং সেটা তারা খুব ভালো করে পারে। বিশেষ করে এখন ফেসবুকে এটা ট্রেন্ড হয়ে গেছে যে বাচ্চার বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি নেওয়া, এটা খুব ট্রেন্ড হয়ে গেছে।
হুম।
বাচ্চা আমাদেরও আছে। যাই হোক, সবচেয়ে বড় কথা মিথ্যাবাদীদের মনে থাকে না কখন কোথায় তারা কি বলে, যার কারণে তারা ভুলগুলো করে।
হুম।
তনি প্রতিদিন ভুল করতেছে, যত প্রতিদিন যত ভুল করতেছে তত ওর নিচের দিকে যাচ্ছে, আমাদের কাছে আরো ক্যাচ আপ হচ্ছে। আর আমি মৌ সুলতানা, আমার পেজ পেজ আমাকে ফেরত দাও, ছয় মাস আগে যেটা বলেছিলাম এখনো সেই কথার উপরে আছি এবং সেই কথার উপরেই তনির বিচার অব্দি যাব। Because I am the, কি বলবো এটাকে, কি বলে বাংলায় বলি, ইংরেজি মনে পড়ছে না, সত্যবাদী। আমি সবসময় সত্য বলি, মৌ সুলতানা মিথ্যা বলে না, যার কারণে মৌ সুলতানার সব কথা সমান থাকে সবসময়। তো আমরা আজকে আমাদের সাথে একজন আপু আছেন, বড় আপু ছোট আপু যেই হোক না কেন, আমরা তার কথা শুনবো সানভিকে লন্ডনে নেওয়ার ব্যাপারে। আপু আমাদের শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 শুনতে পাইতেছি।
আপু যদি একটু বলতেন, শুরু করতেন, আমরা শুনতে চাই আপনার কথা।
আচ্ছা, আমি ওই আ- আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ, তো আমি তনভিস বাই সানির এটা আমি সাত আট মাস বা দশ মাস যাবত দেখি।
জি।
দেখি শুধু এজন্য যে একটা মানুষ মানুষকে কিভাবে ইনসাল্ট করতে পারে। হুম, সে সবাই ফকিন্নি বলে, লাথি মারে।
জি। জি, জি।
আমি এটা দেখতাম, দেখে আবার সবার সাথে বলতাম জানো এই এইটা। হ্যাঁ, তো একসময় দেখা আরম্ভ করলাম, খুব সব যে দেখি তা না, দেখি।
হুম। হুম, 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 হুম।
হ্যাঁ, এরপর ইদানিং এই যে এক দেড় মাস আগে কার সাথে বিয়ে করলো আরেকটা, তাই না?
হুম, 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 হুম।
হুম, তারপর লন্ডন আসলো। আমি দেখতেছি যে বাবারে, সে তো লন্ডন চলে আসছে। সাদাত থাকতে কিন্তু কখনো লন্ডন আসে নাই, লন্ডন আর আমেরিকায় আমি তাকে দেখি নাই।
রাসেল চোরা।
হ্যাঁ, হুম, দেখি নাই, প্রথম দেখলাম।
হুম, হুম, হুম।
তো মনে করলাম যে সে ইংল্যান্ডে বিয়ে করছে অন্য কিছুর জন্য না, জাস্ট সিটিজেনশিপের জন্য, অন্য কিছুর জন্য না।
হুম, হুম, হুম।
তারপরে সে যে অনেক টাকা ইনকাম করছে, যেমন ইলিগেল টাকাগুলোকে, এটা তো আপনি দেখতেছেনই যে এই সরকার আসার পর থেকে হুমরা চুমরা অনেক ধরা খাইতেছে, কিন্তু সে এটা তো নগণ্য।
হুম। হুম।
জাস্ট আপনি কি বলে, পাঁচ স্ট্রিট কুকুর যেমন আছে, তা- তাকে আমি মনে করি সেরকম, তার কথাবার্তা আমি আমি বলি আর কি সেটা। হুম, একদম রম- আমি জানি না কে জন্ম দিছে এখন ভালো মানুষে নাকি অসভ্য, উচ্ছৃঙ্খল, অশ্রাব্য ভাষা সে টেট একটা ব্লগে আইসা সে সবাইকে লাথি মারে, এই করবো সেই করবো, সে ওপেন সে একটা শাড়ি বিক্রি করবে, ওপেন সে কাপড় পরতেছে, এটা কি বা- বা- বাই এটা প্রস্টিটিউট করে না, আমি দেখি নাই, প্রথম দেখলাম।
না, না।
প্রস্টিটিউট না লজ্জা শরম আছে। প্রস্টিটিউট আপনি পয়সা বিনিময় দিবেন, আমি আপনার সাথে শুইলাম, আপনার আমি শরীর দেখাইলাম, এটা তো একদম ওপেন সবাই সারা পৃথিবীর দেখায়।
হুম, হুম। হুম।
তো এইটা কি? ওইটা ওই ওই মজা নেওয়ার জন্য না দেখি, মানে আমার অনেক সময় কি হাসার জন্য না কিছু একটা খুঁজা নিই। তো আমি এই ব্লগও দেখতাম। তো এখন এক দেড় মাস আগে দেখলাম প্রথম সে লন্ডন আসলো, দেখলাম কাকে বিয়ে করছে, খুব কাছাকাছি মনে হয় ওই ছেলেটা থাকে, খুব কাছাকাছি মনে হয়, আমাদের খুব একটা পাঁচ সাত মাইল দূরের ভিতরেই থাকে।
হুম।
যাই হোক, ওর একটা স্টিল ছবির মধ্যে আমি কেউ দেখছি যে মনে হয় চিনি, হুম, চিনি।
হুম। হুম।
তখন তাহলে এ আমাদের এখানেই তো, কাছেই তো। হ্যাঁ, এখন দেখি।
হুম।